নমস্কার, আমি জ্যোতিষী শ্রীভৃগু অনাদি। আজকে আলোচনা করব বা এখন আলোচনা করছি টিপস। টিপস মানে পার্মানেন্ট সলিউশন না, সাময়িক আপনি ঘরে বসে কীভাবে রিলিফ পেতে পারেন যে কোনো সমস্যার সমাধান। আমার ইউটিউব চ্যানেল 4000 প্রোগ্রাম আছে, ফেসবুকে প্রচুর প্রোগ্রাম রয়েছে। যে সমস্যার মধ্যে আছেন সেই সমস্যা লিখবেন, দেখবেন টপ করে আপনার কাছে চলে আসবে। তাহলে আপনি সেখান থেকে কী করে রিলিফ পাবেন? একটু রিলিফ পেলে তারপরে আমার কাছে আসুন, আমি তো পার্মানেন্ট সলিউশনের জন্য গাইড করবো। এই যে এত এত টিপসের অনুষ্ঠান, সব দিন সব অনুষ্ঠান তো সব মানুষ দেখে না। তাহলে আজকে মূলত আলোচনা করব যে অনেক বাচ্চা দেখতে সুন্দর, প্রেমের অফার, কিন্তু বিয়ে কিছুতেই যখন সম্বন্ধ আসছে আর বিয়েটা হচ্ছে না। এটা কিন্তু প্রচুর অনেক সমস্যার মধ্যে এটা একটা সমস্যা। আমরা আপেক্ষিকভাবে কী জানি, মেয়েটা দেখতে ভালো না, তাই তো বিয়েটা হচ্ছে না, বাবার আর্থিক সচ্ছলতা নেই, হয়তো বিয়েটা হচ্ছে না, এরকম আমরা আপেক্ষিকভাবে, বা মেয়েটা বেশি এডুকেশন করেনি তাই হয়তো বিয়ে হচ্ছে না। দেখবেন যে সত্যি সেইভাবে এডুকেশন করতে পারেনি যখন তার বিয়েটা হয়ে গেছে, যার বাবার আর্থিক সচ্ছলতা নেই হয়তো বিয়েটা হয়ে গেছে। দেখতে অর্ডিনারি, আপনার পয়েন্ট অফ ভিউ থেকে, আমি ভালো মন্দতে যাচ্ছি না, মনে হয় অর্ডিনারি, তার বিয়েটা হয়ে গেছে। কিন্তু আপনার মেয়েটা দেখতে সুন্দর, আপনার মেয়েটা পড়াশোনা করছে, আপনার এমনকি আপনার মেয়ে চাকরি করছে, কিন্তু কোনো জায়গায় এসে রাস্তাঘাটে প্রেমের, অফিস কলিগ প্রেমের অফার, কিন্তু বিয়ের যেই প্রস্তাব আসছে আর কিন্তু কেউ বিয়ের জন্য অ্যাকসেপ্ট করছে না। তাহলে তো কিছু ঘটে আছে, এটা তো মাথায় রাখতে হবে। সার্বিক ক্ষেত্রে সব দিকে ভালো, তাহলে কোথায় সমস্যাটা রয়েছে যে আমাকে দেখে আর বাড়িতে এসে আর কিন্তু ছেলে বাড়িতে গিয়ে মিনিমাম রেসপন্সটাও করছে না, যে কেন পছন্দ হলো বা কী করলাম বা কী ঘটলো, তাহলে তো আপনি আর একটা ছেলের খুঁজবেন। যদি এরকম কোনো আপনার ডিস্টারবেন্স হয়ে থাকে তাহলে আপাতত কোন কাজটা করতে পারেন, আপনার বাচ্চার জন্মতিথি জানেন, ছেলে হোক মেয়ে হোক, যারই যেটা ডিস্টারবেন্স, বিয়ে একটা ছেলে মেয়েকে করে, একটা মেয়ে ছেলেকে করে, যারই হোক সে তার জন্মতিথি জানেন। জন্মতিথিতে আপনি কালো কালারের পোশাক পরবেন, এইটা এখন থেকে কন্টিনিউ করুন। প্রত্যেকটা মানুষের জন্মতিথি একটা শুক্লপক্ষের হয়, একটা কৃষ্ণপক্ষের হয়, কিন্তু আপনার যে পক্ষের যে তিথি মাসে তাহলে একটা আসবে, ওই প্রতি মাসে ওই কালো কালারের পোশাকটা বেশি করে ব্যবহার করবেন, এটা ফার্স্ট কাজ। ওই জন্মতিথিতে একটা কালো ঘোড়ার খুর শোধন করে, আর খুরটা না তিন প্যাচে পরবেন, এক প্যাচে না, করে এই ডানাতে মিডল ফিঙ্গারে দাদাভাইরা, মা বোনেরা হলে বাঁহাতে মিডল ফিঙ্গারে তিন প্যাচে পরবেন। ওই যে বললাম তিথি তিথি একটাই আসবে, একটা শুক্লপক্ষের হয়, একটা কৃষ্ণপক্ষের হয়। তা আপনি শুক্লপক্ষের বা কৃষ্ণপক্ষের জন্মবে, তাহলে আপনার মাসে একটা করে তিথি পাবেন, সেই তিথিতে এই কাজটা করবেন। আর টক জাতীয় কোনো খাদ্য খাবার ওই জন্মতিথিতে খাবেন না। টক মানে যেগুলো টক, তেঁতুল টক, লেবু টক, আমড়া, মানে যেগুলো টক হয়। তাই বলে টক দই খাবেন না তা না। সেদিন যখন ফোন করেছে, তাহলে আঙ্কেল কি টক দই খাবো না? না, টক দই খাবেন না, দই তো মিষ্টি হয়, টক হয়। মুসুম্বি লেবু টক হয়, মিষ্টি হয়, মুসুম্বি লেবু তো নেচারটা টকের নয়, আম মিষ্টি হয়, টক হয়। তাহলে আমি কাঁচা আম খাবো না যেটা টক আম, তাহলে আমি তেঁতুল, টক যাকে বলে, তেঁতুল, লেবু, যেগুলো টক হয়, আমড়া, কামরাঙ্গা, এই জিনিসগুলো কিন্তু আমরা খাবো না। জন্মতিথি বাদ বাকি দিন সব দিন খান, কোনো অসুবিধা নেই। আপাতত এই কাজটা করে দেখুন, দেখুন যদি কোনো অবস্ট্রাকশন থেকে থাকে ওভারকাম করবেন। এবার পার্মানেন্ট সলিউশন যদি নাকি ফোর্থ হাউস খারাপ, নাকি থার্ড হাউস খারাপ, কেউ ওটা আটকে রেখেছে বিয়েটা, নাকি সত্যি সপ্তম হাউসটা খারাপ, এসে গিয়ে চলে যাচ্ছে, আর একটা পড়াশোনা জানা ছেলে মেয়ে বারবার একটা ছেলের সামনে পরিবারের সামনে বসবে কেন, এটাও তো ঠিক না। কেন হচ্ছে বুঝতে পারছেন না, তাহলে তখন সপ্তম হাউস খারাপ নাকি টেন্থ হাউস খারাপ। টেন থেকে যেন কর্ম ধরায়, টেন থেকে শ্বশুরবাড়ি ধরায়, মানে আমার যেটা বাপের বাড়ি সেটা মেয়েদের শ্বশুরবাড়ি, আর মেয়েদের যেটা বাপের বাড়ি সেটা ছেলেদের শ্বশুরবাড়ি। ওই জন্য মেয়েদেরটাই বাপের বাড়ি বলা হয়, কিন্তু ছেলেদের বাপের বাড়িটা মেয়েদের উল্টো করে কাউন্ট করতে হয়। তো একদিকে ফোর্থ হাউস, একদিকে টেন্থ হাউস। নিশ্চয়ই ফোর্থ হাউস টেন্থ হাউসের মধ্যে কোনো কানেকশানের ডিস্টারবেন্স আছে, থাকলে সেগুলোকে প্রতিকার করতে হয়। তাই আমার বুকিং নাম্বার জানেন 9830143766। আমার YouTube channel ShreeVrigu N Motivation, subscribe করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন। এখন আমি সপ্তাহে 10টা লাইভ করি, দুদিন টিভি চ্যানেলে আসি জানেন, তারপরে ইউটিউব চ্যানেল ShreeVrigu N Motivation 3 দিন সপ্তাহে, ফেসবুক পেজ শ্রীভৃগু অনাদিতি সপ্তাহে 3 দিন, বিভিন্ন গ্রুপে সকালে বেলা 2টো আর ওটায় রাত 8টা, আর টিভি চ্যানেল গ্লোব টিভি চ্যানেলে প্রত্যেক বৃহস্পতি, প্রত্যেক শনি সন্ধ্যা 6:50 লাইভ, প্রত্যেক রবিবার 3:35-এর লাইভ, আর সকালবেলায় গ্লোব টিভিতে প্রত্যেক দিন 7:30 চলে। কিন্তু সব দিন সব জায়গায় আসতে পারি না সবসময়, কিন্তু আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। যে সমস্যায় থাকুন, সমস্যায় যদি থাকেন সমাধান সূত্র আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার হাতে তুলে দেবো। আমি শ্রীভৃগু অনাদি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।